Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পারছো ভিডিওটা কি হতে চলেছে। তো আমি কেক শপে চলে এসেছি কেক নিতে। তো ফাইনালি বোনের জন্য আমি ওই ব্ল্যাক কারেন্ট কেকটাই আমি চুজ করেছিলাম এবং ওর জিজুও চুজ করেছিল। দিদি আমাদের কেকটা বার করে ডেকোরেশন করে দেবে বলে রেডি করছে। আর আমার বোনের নাম যেহেতু অনেকটাই বড়, তো সেক্ষেত্রে কি করে লিখলে ভালো হবে সেই আইডিয়াটা দিদি আমাদের দিয়ে দিল। তো দেন সেভাবেই লেখা হলো এবং ওর নিকনেমটাও ওর জিজু বলল যে একটু লিখেই দাও, তো সেক্ষেত্রে দুষ্টু ওর নিকনেম ওটাও লিখে দেওয়া হলো। তো আমাদের দিদি কেকটা ফাইনালি প্যাক করে দিয়ে দিয়েছে।
তো আজকে আমি যাচ্ছি বোনের বার্থডেতে। এই যে আমি কেক নিয়ে ফেলেছি, বৃষ্টি মাথায় নিয়ে টোটালি আমি যাচ্ছি বার্থডেতে, because ও জুলাই মাসে জন্মগ্রহণ করেছে। জুলাই মানেই আমাদের বৃষ্টি। আর আজকে ওর সাথে একটা চরম প্র্যাঙ্ক আছে বার্থডে গিফট দিয়ে, তো চলো দেখা যাক ওর কেমন লাগে প্র্যাঙ্কটা।
বোন তো খুবই এক্সাইটেড হয়ে আছে যে আমরা কখন আসবো। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম তাড়াতাড়ি করে। তো দেখো পাগলামিটা তোমরা নিজেই দেখো একবার, যে কিরম পাগলামি করছে আমাদের দেখে।
হ্যাপি বার্থডে গার্ল, কি খবর?
খুব ভালো।
এই জিনিস ঘাটছিস কেন? আমরা তো কেক এনেছি, তো এখন সারপ্রাইজ থাকবে তো এটা।
না,
দুষ্টু এখন বেলুন ফোলাচ্ছে, নিজের বার্থডে বেলুন নিজেই ফোলাচ্ছে, ওকে হেল্প করছে ওর বান্ধবী,
বান্ধবী না, আমার বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড। আচ্ছা, নিজে নিজের বার্থডে বেলুন নিজেই ফোলাচ্ছে, দেখুন সবাই।
বান্ধবী বলতে নেই।
ও দিদি এখন বেলুন ফোলাচ্ছে, আর দুষ্টু নিজের বার্থডে বেলুন নিজেই ফুলিয়ে যাচ্ছে আবারও। এই যে
এখন বেলুন বাঁধা চলছে, একজন সুতো পাকাচ্ছে আর একজন সুতো ছাড়ছে এদিকে। এই যে বার্থডে গার্ল। আর
দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র শাড়ি, একটু তো করতে
সে
যে ফ্যান চলছে না গরমের মধ্যে বেলুন ফোলাচ্ছে। আর এটার মধ্যে লজেন্স আছে, লজেন্স ভরে রেখেছি এটার মধ্যে,
বাবা, এটা তো হেভি ডিজাইন বেলুনটা। আর হ্যাপি বার্থডে তো সবই টাঙানো হয়েছে আর কি।
সব টানানো হয়ে গেছে, হয়ে যাবে।
একদিকে শালি আর একদিকে জিজুর বেলুন ডেকোরেশন পর্ব চলছে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে ডেকোরেশনটা কেমন করেছে জামাইবাবু আর শালি মিলে।
তো ফাইনালি আমাদের বেলুন সাজানো কমপ্লিট। দেখো আমি বেলুনটা পুরো সাজিয়েছি, কেমন লাগছে তোমরাই বলো। আর এই যে মডেল ফটোশুটের জন্য দাঁড়িয়ে আছে, এই যে মানু ফটো তুলে দিচ্ছে। এই যে সাজানো হয়েছে এবারে।
যারা ইনভাইটেড ছিল মোটামুটি সবাই চলে এসছে। তো বোন এবার কেক কাটবে, তো আমি কেকটা আনবক্সিং করে নিচ্ছি।
হুম
এটা লাগিয়ে দিই। এটা হচ্ছে আমার কেক, আর এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে আমার বার্থডে ডেকোরেশন।
কেকটা দেখে দেখো ও কতটা এক্সাইটেড, ও কিরম লাফালাফি করছে কেকটা কখন কাটবে আর ও খাবে।
এটা হ্যাংলা কেন? চকলেট তো বলেছিলি, ব্ল্যাক কারেন্ট এনেছি, দেবে কিন্তু দিদিকে সে তো।
আমরা বুড়ো হয়ে গেছি, তো তোমরা কি?
এগারো এক এক দুই
এক এক দুই নাকি আমরা নাকি এক
এক এক দুইও তো হতে পারে।
কাটবো? হ্যাঁ চলো।
Happy birthday to you.
Happy birthday dear Dustu.
<laughs>
বলি দেখো।
পাহাড়
ও পাখায় চলে
হাঁটি দাও না।
ওদের দে, বন্ধুদের দে, বন্ধুদের দে আগে। হ্যাঁ বৌদিকে দে, বৌদিকে দে।
ওটার মধ্যে আর কি লজেন্স আছে নাকি?
হ্যাঁ
ওটা ফাটা আগে।
ও বাহ, কালো কালো।
এই গুনগুনকে খাওয়া।
গুনগুনকে দে।
এটা মানুষকে দে। দা গুনগুনকে ভালো জিনিস দিয়েছি। এই তো আন্টিকে দে, আন্টিকে দে।
এই যে, এই যে আন্টিকে দে।
বান্টিকে কতবার
দিদিকে দে।
আরে ধর না, তুমি খাও না।
ভালো করে করিস, সিম্পিং লাগা।
হ্যাঁ।
এ উইনার।
দিয়েছে, বেশি করে দিয়েছে।
দুষ্টুর ইংলিশগুলো বোঝার জন্য অন্য স্কুল থেকে একটা ডিগ্রি কোর্স করতে হয়।
এটা কে দিয়েছে?
সুতো আছে, সুতো আছে।
এই ওটা না কিন্তু, হ্যাঁ একটু তাই বলে আমি কভার করে দিয়েছিলাম, ডাব্বা ছিল না।
হেডফোন,
না পাগল নাকি?
ও
এয়ারপড,
না অত দাম।
মানু तेरा हेयर जो है ना वो यहाँ नजर आ रहा है।
এটা ছোটদের গিফট,
এখানে সব স্ক্রাঞ্চিজ আর এগুলো আছে।
ছোটদের গিফট।
ছোটদেরই গিফট,
ছোটদের গিফট এগুলো, ছোটদের।
মানে এয়ারপড দিকে
আরে তাই धोखा मिल गया।
পড়া যায় ভাই সাহাব,
দুষ্টুর সাথে প্র্যাঙ্ক হলো,
कैसा लगा मेरा मजाक?
বহুত আচ্ছা।
হ্যাঁ,
মানুই আসল প্র্যাঙ্ক করেছে।
এটা ফার্স্ট।
তারপরে
জল খাবি? ঠান্ডা জল।
এটার মধ্যে
মধ্যে একটা এক্লিয়ার্স আছে মনে হয়।
লিপস্টিক। ই এটাও মানু দিয়েছে।
এখানে আস্তে আস্তে এখন বসে থাকবি।
আস্তে আস্তে খেয়ে নাও। এটা তোমার বাবা,
তার মধ্যে থেকে একটা পড়া হয়ে গেছে তুলে,
বাবা,
এটাও মানু দিয়েছে।
ওইটাকে উল্টা ইয়াররিংটা তুই পরে নিবি।
কেমন
ইয়ারিং আমি পরে নিয়েছি। আর এটার মধ্যে অনেক ধরনের জিনিস আছে।
গাড়ির চাকা।
হ্যাঁ রে, ইরেজার ওটা।
আরে এটা ইরেজার।
ইরেজার।
ও
আর বাদ বাকি তো সব দেখা যাচ্ছে। আর
হ্যাঁ, তুমি দেখো না গাড়ির চাকা, তুমি দেখো না।
এ তুমি দিদি হয়ে কিছু দাওনি?
আমি কিছু বলেছি গাড়ির চাকায় দেখতে লাগছে তাই তো বললাম।
গিফটটা দাও।
এবার আমি আমার ফাইনাল গিফট পাবো।
ওই দুটো বল, ওই দুটো কে দিয়েছে বল?
ফাইনাল গিফট।
এটা কে দিয়েছে আমি নিজে জানি।
একটা আমি দিয়েছি, একটা ব্যাটারি দিয়েছে।
হ্যাঁ,
এখানে বান্ধবীদের গিফটটা দেখে না আর একটা
এই যে আমার তরফ থেকে একটা জামা দাও, আমাকে দাও আর বল তোমার তরফ
এটা জামা না,
এটা দেখি লাঠি আছে,
থেকে।
এটা আমার তরফ থেকে আছে, জ্যামিতি বক্স, পেন্সিল বক্স আর আছে জলের বোতল।
এটার মধ্যে আমি খুব ভালো করে জানি
আমি
আর লাঠি নেই, লাঠি মারার জন্য।
কি আছে।
লাঠি আছে কিন্তু অন্য কাজের জন্য।
এটা আবার খোল।
এই গিফটটা দেখা,
এটা অন্য অন্যই
জামাটা দেখ, দিদির যে জামাটা দিয়েছে,
হ্যাঁ এই গিফটটা তো দেখাবি।
বড় বড় সেলিব্রিটি হওয়ার জন্য প্রস্তুতি নেবে।
অনেক বড় সেলিব্রিটি হয়ে যাব আমি।
জানতাম জানতাম এটাই থাকবে, বলেও ছিলাম আমি এটাই থাকবে।
আমিও জানতাম এটাই থাকবে। সে যতই দাদা বলুক যে আমি তোকে পেন্সিল বক্স গিফট করব, সেটাই
এত লম্বা কোনো জন্মেই পেন্সিল বক্স হবে না। গিফট প্যাক কে করেছে?
তার জন্য এত শক্ত করে করেছে।
এবার দুষ্টু ওখানে দাঁড়িয়ে কাঁচা বাদাম করবে।
আমি হেল্প করছি,
এটা দিয়ে পারবি না,
হেল্প করে দাও।
কাঁচা বাদাম। এটা কি হতে পারে?
রিং লাইটের হ্যান্ডেল আছে। ভাই ভাই
এ দুষ্টু রিং লাইট চলে এসেছে।
ওর অনেক দিনেরই ইচ্ছা ছিল যে একটা রিং লাইট ওর লাগবে, তো ফাইনালি ওর রিং লাইটটা পেয়ে ও আর সবুজ হতে পারেনি। দেখো কত এক্সপ্রেশন দিয়ে রিলস বানাতে শুরু করে দিয়েছে।
নায়িকা শুটিং করছে, এদিকে সব বসে বসে অন্ধকারে দেখছে।
অবশেষে একটা সুন্দর খাওয়া দাওয়া এবং একটু আনন্দ মজা করে আমাদের এই বার্থডে, বোনের বার্থডে দিনটা কাটলো।
এই যে খাচ্ছে, বার্থডে গার্ল খাচ্ছে এখন।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। অনেকদিন পরে আমাদের একটা লং ভিডিও আসলো। চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you বন্ধুরা।